ভাই, শীতের পোশাকের ব্যবসা করতে আসলে কত টাকা লাগে?
জি আমিন ভাই, শীতের পোশাকের ব্যবসা করতে আসলে ভাই অনেকে বলে পাঁচ দশ হাজার টাকা বিজনেস করা যায়। আসলে পাঁচ দশ হাজার টাকা আপনার যে মূলধন, এই মূলধন দিয়ে আপনার শীতের বিজনেস করাটা খুবই টাফ ব্যাপার। কারণ শীতের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক্সক্লুসিভ, মোটামুটি একশো আশি, দুইশো, তিনশো, চারশো টাকা রেঞ্জ থেকে প্রোডাক্টের প্রাইসগুলো শুরু।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি স্টার্টিং প্রাইস এরকম দুই তিনশো টাকা দিয়ে যদি প্রোডাক্ট ক্রয় করেন, মোটামুটি চার পাঁচ ডজন প্রোডাক্ট ক্রয় করলে প্রায় আপনার এখানে পনেরো থেকে বিশ হাজার টাকা বিল চলে আসে।
হুম হুম হুম
তো তাই আমি বলবো যে সকল ভাইরা আপনারা নতুন উদ্যোক্তা আছেন, যা বিজনেস করতেছেন, প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তো মোটামুটি একটা বাজেট নিয়ে আপনি যদি মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার বিজনেস শুরু করতে চান, ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি। আপনার কাছে কোন কোন ব্যবসায়ীদের মাল আছে?
আমিন ভাই, আমার কাছে আপনার যারা ভ্যানে ফুটপাতে সেল করে তাদের কোয়ালিটির প্রোডাক্টও আছে, যারা আপনার শোরুম বিজনেস করে তাদের জন্য শোরুমের এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা
এছাড়া যে সকল ভাইরা আপনারা অনলাইনে বিজনেস করতেছেন ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য অনলাইন এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আছে। তো মোটামুটি আমাদের কাছে তিন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
খন্দকার গার্মেন্টস চেষ্টা করে সবসময় সকল ধরনের চাহিদা সবার মেটানোর জন্য। কুরিয়ার কন্ডিশনে সমগ্র বাংলাদেশে আপনার জেলা উপজেলায় আপনার প্রোডাক্টগুলো কন্ডিশন করা সম্ভব। তো সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করলে সিকিউরিটি মানি হিসেবে বাকিটা কন্ডিশন করে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে। সরাসরি আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বাস টার্মিনালে আসবেন। আসলে ঠিক বিআরটিসি টার্মিনালের আপনার পশ্চিম পাশে আমাদের মার্কেটটা, ওই পাশে রয়েছে ফায়ার সার্ভিস, দুটার মাঝখানে অবস্থিত আমাদের নগর প্লাজা মার্কেট, চারতলায় নব্বই নম্বর দোকান খন্দকার গার্মেন্টস। সাপ্তাহিক শুক্রবার বন্ধ থাকে। শুরুতে আমরা দেখাতে যাচ্ছি আপনাদেরকে আপনার মেন্সের এখন শীতের যেহেতু একবারে শুরু টাইম, আপনার পাতলা যে টি শার্টগুলো চলতেছে, এর মধ্যে যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার প্রিন্টের মধ্যে যে একটা প্রোডাক্ট, তো এই প্রোডাক্টগুলোর মধ্যে আমি আপনার এরকম অনেকগুলো ডিজাইন হয়, আপনার হিউজ পরিমাণ আপনার কালার ডিজাইন থাকে, একটা বান্ডিল একশো পিস মাল থাকে।
জি,
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
নব্বই টাকা আপনারা স্টার্টিং প্রাইস আমাদের কাছে সলিড আপনার প্রিন্ট পাচ্ছেন। এর পাশাপাশি যে সলিডের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমাদের কাছে এরকম প্রায় দশ থেকে বারোটা কালার হবে। এগুলো আপনার এক একটা কালার এক এক রকম যাবে, একটা বান্ডিলে একশো পিস মাল থাকে। প্রাইস দিচ্ছি অনলি একশো টাকা।
একশো টাকা,
এছাড়া আমাদের কাছে যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি মিডিয়াম জিএসএম এর মধ্যে দুইশো দুইশো প্লাস জিএসএম এর মধ্যে প্রোডাক্ট আছেন, তাদের জন্য রয়েছে প্রিন্টের ফুল স্লিভের আপনার খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন এরকম আপনার লেখা প্রিন্টের মধ্যে অনেকগুলো কালেকশন রয়েছে, মাত্র একশো বিশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা করে
তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা যেরকম পাতলা পাচ্ছেন, এর পাশাপাশি এর মধ্যে আমাদের কাছে যে মিডিয়াম মোটার মধ্যে আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই আপনার সুন্দর একটা প্রোডাক্ট কন্ট্রাস্টের মধ্যে অনেক চমৎকার ডিজাইন।
কন্ট্রাস্ট। হুম,
এটার মধ্যে আমরা যে টু কন্ট্রাস্ট একটা প্রোডাক্ট করছি আর একটা থ্রি কন্ট্রাস্ট করছি। এই প্রোডাক্টটা আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে, মাত্র একশো ষাট টাকা আমাদের কাছে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এর পাশাপাশি এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেন্সের সুইপ শার্টের কালেকশন।
হুম,
তো মেন্সের সুইপ শার্টের মধ্যে আমরা এক এক করে আজকে যদি অনেকগুলো কালেকশন থেকে কিছু কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি আমাদের সাথে একটু যদি সময় দিয়ে দেখতে থাকেন তাহলে প্রোডাক্টগুলো পরিপূর্ণ প্রাইস ডিটেলস এবং সবকিছু আপনি বিস্তারিত জানতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারি করা খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, এরকম সিম্পল লেখা প্রিন্টের মধ্যে হবে। যদি একটা প্রোডাক্টের একটু ফেব্রিক্সটা আমি একটু কাছে থেকে যদি ভালোভাবে একটু দেখেন আপনার ভিউয়ার্সদেরকে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান সাইড ব্লেজার ফেব্রিক্স পাবেন, আমাদের এক্সপোর্ট ফেব্রিক্স। আপনার প্রোডাক্টের কাপড় রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, সুইং ফিনিশিং আপনার এক্সপোর্ট কোয়ালিটি। মাত্র একশো আশি টাকা আমাদের কাছে এই প্রিন্টের সুন্দর সুন্দর আপনারা সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর যে সকল ভাইরা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট সেল করে থাকি। আর এখন আমি হাতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এমব্রয়ডারি করা টার্গেট ফেব্রিক্সের মধ্যে এরকম চমৎকার চমৎকার ডিজাইন পাবেন, নিখুঁত আপনার সুন্দর সুন্দর। এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র একশো আশি টাকা।
তো ভিউয়ার্স, এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আসলে আপনার শোরুম ব্যবসায়ী বা যারা অনলাইন প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন কাস্টমাইজ ডিজাইন করে তাদের জন্য। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আপনার স্টক ছিল, প্রায় এখন মোটামুটি এখনও ইনস্ট্যান্ট আপনার দুই হাজার পিসের মতো প্রোডাক্ট রয়েছে। তো প্রত্যেকটা কালার আপনি যদি দুই একশো পিস তিনশো পিস করে প্রোডাক্ট চান ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার রিপ ম্যাচিং করা দেওয়া থাকবে, ভিতরে আপনার ওয়ান সাইড ব্লেজার হবে, দুইশো আশি প্লাস জিএসএম হবে, ঠিক এখানে আপনার বডিতে টপসন দেওয়া থাকবে, আপনার প্রত্যেকটা সুইং ফিনিশিং আপনার গর্জিয়াস গর্জিয়াস কোয়ালিটি পাবেন। মাত্র দুইশো বিশ টাকা সলিড আমাদের কাছে সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আমাদের কাছে হোয়াইটের আরেকটা কালার পাবেন, টোটাল চারটা কালার, প্রাইস পড়বে দুইশো বিশ টাকা। তো ভিউয়ার্স, এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাইনেকের মধ্যে প্রোডাক্ট। তো এই হাইনেকের মধ্যে আমাদের কাছে প্রায় আট থেকে দশটা কালার রয়েছে। আমি জাস্ট দুই চারটা কালার আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চেষ্টা করবেন খন্দকার গার্মেন্টসে এসে দেখে শীতের প্রোডাক্ট নেওয়ার জন্য। আর যে সকল বাইরে আসতে পারবেন না আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি চাইলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আর এই হাইনেকের প্রাইসটা দিচ্ছি আমরা অনলি মাত্র দুইশো চল্লিশ টাকা। আপনার অরিজিনাল রিপেট ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। এবং এর পাশাপাশি আপনাকে এখন সুইফট শার্টের মধ্যে একবারে ট্রেন্ডিং আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে আপডেট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেলে আপনারা নিতে পারবেন। আমরা এই প্রোডাক্টগুলো আপনার যদি আপনার যে কোনো অঞ্চল থেকে সর্বনিম্ন চব্বিশটা প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে চান সেক্ষেত্রে দেওয়া যাবে। মাত্র দুইশো চল্লিশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে আরো কিছু ইউনিক ডিজাইন চলে আসছে আপনার সিম্পলের মধ্যে, গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি করা আপনার নাইকের মধ্যে একটা প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কাছে সাত থেকে আটটা কালার রয়েছে, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন। আপনারা যদি একটু ধৈর্য সহকারে প্রোডাক্টগুলো দেখতে থাকেন তো এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখতে পারতেছেন। এই যে যে ডিজাইনটা দেখতেছেন এটার মধ্যে সাত আটটা কালার থাকবে, হাতায় পাইপিং করা। এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন একবারে আনকমন আপনার এক্সক্লুসিভ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে মিনিমাম আপনার একটা আইটেম থেকে সর্বনিম্ন আপনি এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি এসে চাইলে দেখে দেখে এখান থেকে কালারগুলো সিলেক্ট করে দেখে দেখে নিতে পারবেন। মাত্র দুইশো সত্তর টাকা আমাদের কাছে এই সুইফট শার্টটা পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চায়না ইন্টারলকের মধ্যে আপনার আরি প্রিন্টের প্রোডাক্টটা। আর এই আরি প্রিন্টের প্রোডাক্টটা আমাদের সবারই আপনার হিউজ পরিমাণ চাহিদা থাকে, খুবই চমৎকার আপনার ডিজাইনগুলো আপনার অনেক সুন্দর। আপনি যখন একটা প্রোডাক্ট আপনার আউটলেটে আপনি ডিসপ্লে করবেন আপনার অনেক সুন্দর লাগবে এবং আপনার ক্রেতারাও আপনার খুব ভালো ডিমান্ড দিয়ে আপনার থেকে ক্রয় করে নেবে। মাত্র তিনশো টাকা আমাদের কাছে আরি প্রিন্টের সুইফট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে সেম প্রাইস, মাত্র তিনশো টাকা আমাদের কাছ থেকে হোলসেলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাফ জিপারের মধ্যে আনকমন একটা প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেক সুন্দর একটা ডিজাইন। এই সেম ডিজাইনের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টটার আপনার তিনটা কালার হবে। প্রাইস দিচ্ছি হোলসেলে চারশো বিশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ আপনার ভাইয়া একবারে প্রিমিয়াম, আপনার বাজারে একবারে বা আপডেট যে প্রোডাক্টগুলোর মধ্যে চলতেছে এই প্রোডাক্টটা আপনার একবারে আপডেট আপডেটের প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জিনিসটা তো ভাই অস্থির হয়েছে, কাপড়টা সেই।
আপনার চাইলে দেখলে ইনশাল্লাহ নিজেরও পড়তে ইউজ করতে মন চাইবে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র চারশো বিশ টাকা। এগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে সাত থেকে আটটা করে কালার আছে। আপনি যদি আমার পরনে একটু খেয়াল করেন সেম প্রোডাক্টটা আমার পরনে আপনার পরা। তো এগুলোর মধ্যে আমাদের কাছে আরো কিছু আপডেট নতুন ডিজাইন চলে আসছে। এর মধ্যে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার হাফ জিপারের মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রাইস, এটা হচ্ছে কট প্রাইসের মধ্যে যে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার পপন কাপড়ের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা বিশ টাকা আমাদের কাছ থেকে হোলসেলের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সলিড আপনার এক কালার হুডির মধ্যে। আর এক কালার হুডিটা আমাদের কাছে যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই হুডির মধ্যে আমাদের কাছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, একটু যদি এক নজর আমিন ভাই খেয়াল করেন তাকে, এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা প্লাস কালার রয়েছে। আমি জাস্ট দুই চার পাঁচটা কালার আপনাদেরকে ডিটেলস একটু দেখিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে আপনার ফেব্রিক জিএসএম পেয়ে যাবেন তিনশো বিশ, তিনশো প্লাস জিএসএম পাবেন। এর মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার কটন যে যে আপনার ওয়ান সাইড ব্লেজার ফেব্রিক্সটা হয় ওই ফেব্রিক্সটা দিয়ে আমাদের প্রোডাক্টগুলো করা। আমাদের একটা প্রোডাক্টে যদি একটু জিএসএমটা খেয়াল করেন খুবই ভারী জিএসএম হবে, তিনশো বিশ প্লাস জিএসএম হবে। আপনার কাপড় সারাদিন আপনার ডললো আপনার বসকা উঠবে না এবং আপনার ডাশফুড ফেব্রিক্স আপনার প্রোডাক্ট কোয়ালিটি ইনশাল্লাহ খুবই গর্জিয়াস পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক্সপোর্ট কোয়ালিটি সুইং ফিনিশিং করা আল্লাহর রহমতে। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি চাইলে যে কোনো শোরুম বা আপনি অনলাইন যে কোনো পেজে আপনার ইনশাল্লাহ নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। মাত্র দুইশো সত্তর টাকা আমাদের কাছে সলিড হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন সলিড হুডির পাশাপাশি আমি আপনাদের যদি প্রিন্টের মধ্যে একটু কিছু আপনার প্রোডাক্ট দেখে আপনাদেরকে, এই যে প্রিন্টের মধ্যে আমাদের কাছে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রিন্টের মধ্যে প্রায় আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন থাকবে, আপনার আট থেকে দশটা কালার হবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা প্রিন্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টের হুডির পাশাপাশি আমাদের কাছ থেকে যারা জিপার হুডি চাচ্ছেন তারা চাইলে জিপারের মধ্যে হুডিগুলো নিতে পারবেন। এই জিপারের মধ্যে আমাদের কাছে হুডিগুলোর মধ্যে বেশ অনেকগুলো কালার থাকবে। এগুলো একটা বান্ডেলে চব্বিশটা মাল থাকে, চব্বিশটা মাল এরকম সাত আটটা কালার পাবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা আমাদের কাছে জিপার হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তো এই হুডির পাশাপাশি আমাদের কাছে যারা একটু কোয়ালিটি সম্পন্ন আপনারা এমব্রয়ডারি করা হুডিগুলো চাচ্ছেন, এই যে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এরকম সম্পূর্ণ তিন পিস করে আপনার ওয়ান বাই ওয়ান পলি করা প্যাকেজিং করা প্রোডাক্টগুলো থাকবে। এরকম হিউজ পরিমাণ কালার রয়েছে। আমরা জাস্ট আসলে ভিউয়ার্স আপনাদেরকে এখানে স্যাম্পল হিসেবে দুই এক পিস করে প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক রয়েছে, আপনারা আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন সেম প্রাইস, অনলি মাত্র তিনশো টাকা হোলসেলে আমাদের কাছ থেকে হুডিগুলো পেয়ে যাবেন। আর এটার পাশাপাশি যাদের কন্ট্রাস্টের মধ্যে প্রয়োজন তারা চাইলে কন্ট্রাস্টের মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে এক জায়গায় এক ছাদের নিচে বাচ্চা থেকে শুরু করে বড়দের হুডি, সুইপ শার্ট আপনার সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। মাত্র তিনশো টাকা আমাদের কাছ থেকে হোলসেল এই হুডিগুলো পেয়ে যাবেন। এছাড়া এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্যাক প্রিন্টের মধ্যে প্রোডাক্ট। আর এই ব্যাক প্রিন্টের প্রোডাক্টগুলো এখন বর্তমানে ইয়াং জেনারেশনে খুব আপনার ট্রেন্ডিং প্রোডাক্ট। ঠিক এই ব্যাক প্রিন্টের মধ্যে আমাদের কাছে প্রায় আট থেকে দশটা ডিজাইন রয়েছে। যে যে নট ফ্রেসের মধ্যে একটা ডিজাইন, এই যে এছাড়া আর একটা ডিজাইন আজকে আবার আপডেট আসছে আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। মিনিমাম একটা আইটেম থেকে সর্বনিম্ন এক ডজন প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র তিনশো বিশ টাকা আমাদের কাছ থেকে ব্যাক প্রিন্টের হুডিগুলো পেয়ে যাবেন। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে আপনার আমাদের যেটা আমরা এবার শীতের শুরুতে আমরা নতুন আপনাদের জন্য নিয়ে আসছিলাম, আপনার খুব রানিং একটা প্রোডাক্ট। এই যে সেম প্রোডাক্টটা আমার একটু যদি ডিসপ্লেতে খেয়াল করেন এরকম আপনার এখানে তিনটা কালার দেখতেছেন, এছাড়া বোতল গ্রিন, মেরুন পাঁচটা কালার রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা আমাদের কাছে চমৎকার কালেকশন পেয়ে যাবেন। আর এই সেম প্রোডাক্টটা যারা অনলাইনে সেল করতে চাইতেছেন, আপনারা বেসিক আপনারা চাচ্ছেন প্রিন্ট ছাড়া আপনারা নিজস্ব ডিজাইন করে কাস্টমাইজ করে সেল করতে চান, তারা চাইলে নিজস্ব ডিজাইন কাস্টমাইজ করে সেল করতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো তিরিশ টাকা। একে প্রোডাক্ট সলিডটা দিচ্ছি তিনশো তিরিশ টাকা।
আপনার ডেনিমের মধ্যে জেন্টসের জ্যাকেটটা আমাদের শীতে প্রচুর পরিমাণ চাহিদা থাকে সবার এই প্রোডাক্টটা। এই যে হাতের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে সেম আপনার একই রেঞ্জের মধ্যে আমাদের কাছে এরকম চারটা মডেল আপডেট চলে আসছে এই বছরের। আর এই প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে এরকম ডেনিম জ্যাকেটগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফ্রি সাইজ, আপনারা আট ছয় পিস করে একটা কালার আপনার ইস্যু করা সেটিং করা পাবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেরপার মধ্যে আপনার ফুল স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে কাপড় স্টিচ আপনার খুবই ভালো কোয়ালিটি হবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি অনলি তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা আশি টাকা আমাদের কাছ থেকে চমৎকার ডেনিমগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে স্টক রয়েছে। আর এখন আমি যে প্রোডাক্টগুলো দেখা যাবো এটা হচ্ছে আপনার বাচ্চা থেকে শুরু করে আপনার ট্রাউজারের কালেকশনগুলো। আর এই ট্রাউজারের মধ্যে আমাদের কাছে বেশ অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। এখন হাতে যে প্রোডাক্টটা ধরছি শুরুতে, এটা হচ্ছে বাচ্চাদের আপনার আঠাশ তিরিশ বত্রিশ তিনটা সাইজ পাবেন। এই আঠাশ তিরিশ বত্রিশ তিনটা সাইজ এই প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে বাচ্চা ট্রাউজারটা পেয়ে যাচ্ছেন। আর এছাড়া এটার মধ্যে আমাদের কাছে চৌত্রিশ ছত্রিশ যেটা এক্সট্রা বারো চোদ্দ বছরের সাইজ, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা আমাদের কাছে বাচ্চা আপনার চোদ্দো ষোলো বছরের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে যাদের মেন্সের আপনার ওয়ান সাইড ব্লেজার খুব ভারী জিএসএর মধ্যে প্রোডাক্ট প্রয়োজন এরকম, এগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি দুইশো বিশ টাকা। পিছনে আপনার একটা পকেট দেওয়া থাকবে, ঠিক এখানে জিপার দেওয়া থাকবে। এটার মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন আপডেট চলে আসছে, প্রাইস দিচ্ছি অনলি দুইশো বিশ টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বারো পিস করে বান্ডিল থাকবে, হোলসেলের প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে। আমি যে প্রোডাক্টটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার দুবি ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল দুবি ফেব্রিক্স। আপনারা বিয়ার যারা বিজনেস করেন, পুরান ব্যবসায়ী আছেন, আপনারা অবশ্যই ফেব্রিক্সের মধ্যে অবগত আছেন। আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আসেন, আমার প্রোডাক্টটা হ্যান্ডফিল করে ধরে দেখেন। আপনার সেলাই ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনার খুবই জোস ফিনিশিং পাবেন। আপনার একটু যদি সুইংগুলো খেয়াল করেন আমি আমাদের প্রত্যেকটা পকেটের আপনার সুইংগুলো আপনার খুব ভালো কোয়ালিটি দেওয়া করা। আর এখন আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে পাঁচটা কালার রয়েছে। এটার পাশাপাশি আমাদের কাছে নতুন আরো একটা আপডেট ডিজাইন চলে আসছে, এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার রয়েছে। প্রায় এগুলোর সাইজ থাকবে চারটা, আপনার medium, large, X L, double X L, আপনার থ্রি এক্সেল চারটা সাইজ পাবেন। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিনশো আশি টাকা। সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টু কাট বেগি, যেটা আপনার এই বছর আপনার খুব ট্রেন্ডিং, একবারে আপনার অনলাইন আপনার খুব আপডেট একটা প্রোডাক্ট। ঠিক টু কাট বেগের মধ্যে আমাদের কাছে এটার মধ্যে সাত থেকে আটটা কালার রয়েছে, প্রাইস দিচ্ছি চারশো টাকা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমি যদি আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এই যে সাইড স্টেপ আপনার অ্যাডিডাসের প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার কট ফেব্রিক্সের মধ্যে, প্রাইস দিচ্ছি চারশো টাকা। চারশো টাকা চারশো টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং পাঁচ থেকে সাতটা করে কালার থাকবে। খুবই ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনার সেলাই ফিনিশিং লেস আপনার প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই ভালো পাবেন। মাত্র চারশো টাকা আমাদের কাছ থেকে হোলসেল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের আপনার সুইফট শার্টের কালেকশন। এখানে আমাদের বাচ্চাদের এই সুইফট শার্টের মধ্যে প্রায় আপনারা চারটা সাইজ পাবেন। এটা হচ্ছে দুই চার ছয় আট চারটা সাইজ পাবেন, one side blazer fabrics. Price দিচ্ছি মাত্র নব্বই টাকা। নব্বই টাকা নব্বই টাকা বাচ্চাদের আমাদের কাছে সুইট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে আপনারা এবছর আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বাটনের মধ্যে সাইড বাটন করা। এটা এটার মধ্যে সেম চারটা সাইজ পাবেন। এটা আপনার সেম ফিনিশিংয়ের মধ্যে কোয়ালিটি একটু ডিফারেন্স করছি বাটন দেওয়া। এটা প্রাইস দিচ্ছি অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা দশ টাকা আমাদের কাছে বাচ্চাদের সুইটশার্টগুলো পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদেরকে বাইশ চব্বিশ যে প্রোডাক্টটা হয় আর কি, আপনার বাচ্চাদের আট আট থেকে দশ বারো বছরের প্রোডাক্টগুলো। তো এটার মধ্যে আমাদের কাছে এরকম অসংখ্য ডিজাইন থাকবে, কালার থাকবে, একটা বান্ডিলে চব্বিশটা করে মাল থাকে। প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা বাচ্চাদের সুইটশার্টটা পেয়ে যাচ্ছেন। তো বাচ্চাদের এর পাশাপাশি আমাদের কাছে হুডির মধ্যেও কিছু কালেকশন রয়েছে। হুডির মধ্যে যে দেখতে পাচ্ছেন আঠারো থেকে শুরু করে আপনার বিশ বাইশ চব্বিশ এরকম খুবই সুন্দর সুন্দর আপনার কালারগুলো পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা বাচ্চাদের আমাদের কাছে হুডির কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা আমাদের কাছে বাচ্চাদের পেয়ে যাচ্ছেন এক্সট্রা আপনার বাইশ চব্বিশ যে হুডিটা হয় আর কি দশ থেকে বারো চোদ্দ বছরের, ঠিক এই এক এক ক্যাটাগরি। এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, একটা বান্ডিল আপনার চব্বিশটা করে মাল থাকবে। প্রাইস দিচ্ছি একশো আশি টাকা, একশো আশি টাকা আমাদের কাছে হোলসেলে বাচ্চাদের এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তো বিয়ার্স এরকম অসংখ্য কালেকশন আমাদের শপে আছে, আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর যে সকল ভাইরা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে চাইলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া আমাদের প্রতিদিনের মার্কেট আপনার সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে খোলা থাকে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।